হোলসেল বাজার বিশাল ডিসকাউন্ট এবং হচ্ছে ঈদ ধামাকা কালেকশনগুলো সব দিচ্ছে আপনাদেরকে। দেখেন এই হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার চিনন প্রোডাক্টের মধ্যে একদমই আপডেট ডিজাইন।
আচ্ছা, ঈদের আপডেট দেখেন কাজ করা।
যারা হচ্ছে সামনে ঈদকে কেন্দ্র করে পার্টি ইসলামপুর হোলসেল বাজার আসতে হবে।
হুম, কি হয়েছে দেখছেন?
তিন হাজার টাকা নিচে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম
দেখেন একদম পঁচিশশো টাকার ঘরে এগুলো প্রোডাক্ট পাবেন।
হুম,
আমাদের চলে আসছে দেখেন
ইসলামপুর হোলসেল না ভাই?
ইসলামপুর হোলসেল বাজার। দেখেন এই হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো প্রত্যেকটা দিল্লি বুটিক্সের কালেকশন এর মধ্যে পাবেন ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা
জামা হায়ার ড্রেস কালেকশন দেখেন এইরকম হাজারো রকম ডিজাইন, শত শত ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
দেখেন কালেকশন দেখেন একবার, ও যে পায়েটা দেখেন কি গর্জিয়াস,
দুই হাজার ছাব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা হচ্ছে বিশ লক্ষ প্লাস অধিক ডিজাইন কিন্তু আমরা আপনাদের জন্য বিশ লক্ষ প্লাস স্টক রয়েছে আমাদের কিন্তু গোডাউনে।
বিশ লক্ষ প্লাস। ভাই পিছনে সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এখানে ভাই যা দেখতেছেন একদম নতুন সাজে চলে আসলো ইসলামপুর হোলসেল বাজার আমাদের। দেখেন এখানে হচ্ছে লোন, তারপর হচ্ছে লাহোরি বুটিক, এরকম এভরিথিং ডিজাইন। দেখেন ভাই এখানে হচ্ছে আবার পাকিস্তানি জগতের প্রোডাক্টগুলো, এরকম অনেক অসংখ্য ডিজাইন।
হুম,
দেখেন এই সাইডে হচ্ছে আমাদের কিন্তু পাকিস্তানি কপি প্রোডাক্টগুলো, জি মাস্টার কপি।
ওকে, মাস্টার কপি। হ্যাঁ ভাই, ওকে।
এটা হচ্ছে বুটিক্সের ড্রেস, এটা হচ্ছে আপনার নিসাদ ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম,
আপনাদেরকে কি ডিজাইনের প্রোডাক্ট লাগবে একদমই পাকিস্তানি
মানে ঈদ উপলক্ষে সব আপডেট সব চলে আসছে নাকি ভাই?
ঈদ উপলক্ষে ভাই একদমই সব আপডেট ডিজাইন চলে আসছে আপনার, একদম প্রতিদিন চলে আসতেছে।
এবং প্রতিদিন আসতেছে,
আপনার সবাই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে।
নিজেরা প্রস্তুত কারক।
যে আমরাই হচ্ছি প্রস্তুতকারক, আপনাদেরকে কিছু ডিজাইন আমরা আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা
দেখেন
আচ্ছা, ওকে ভাই, এইগুলো সব কি
ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু শাড়ি, থ্রি পিস, শাড়ি লেহেঙ্গা কিন্তু এখানে ইউজ স্টক রয়েছে কিন্তু, ঠিক আছে?
একই শোরুমে আসে সব পাবে ভাই?
এক শোরুমে sari, lehenga, three piece everything design পাবেন। দেখেন এখানে হচ্ছে যারা বলতেছিলেন ভাই লোন ছয়শো টাকার ভিতরে কিন্তু এই যে দেখেন এইগুলা লোন আমরা ইসলামপুর হোলসেল বাজারে ছয়শো টাকার নিচে পাবেন, ছয়শো টাকা লোন পাবেন, ছয়শো টাকার নিচে হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি।
আচ্ছা, ছয়শো টাকায় ভাই লোন। ভাই রং উঠে যাবে না তো ভাই? রং গ্যারান্টি?
আপনাদেরকে দু একটা ডিজাইন খুলে দেখাই দিই।
আচ্ছা খুলেন তো ভাই দেখি।
দেখেন দেখেন ঈদ ধামাকা কিন্তু ইসলামপুর হোলসেল বাজার আপনাদের জন্য নিয়ে চলে আসলো। দেখেন প্রত্যেকটা ড্রেস একদমই অসাধারণ সুন্দর সুন্দর থাকবে প্রত্যেকটা, জাস্ট অসাধারণ কালেকশন গুলো।
ওকে, ওরে ভাই দেখছেন,
এগুলো কালেকশন নিতে হলে ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন।
মাশাআল্লাহ দেখছেন অনেক। হুম, ওয়াও, আচ্ছা
জাস্ট আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো। দেখেন এইরকম অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন ইসলামপুর হোলসেল বাজার প্রতিনিয়ত আপডেট ডিজাইনগুলো নিয়ে চলে আসতেছে আপনাদের জন্য।
ওকে,
এগুলো কালার থাকবে মাত্র চারটা করে কালার, আপনারা এখান থেকে চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের এখানে মাত্র এক একটা ডিজাইনের চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন এগুলো প্রোডাক্ট হচ্ছে প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি প্রোডাক্ট একদমই ছয়শোর নিচে দিব।
ওরে ভাই কালেকশন কি দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ছয়শো নিচে।
এখানে কিন্তু একশো প্লাস ডিজাইন রয়েছে, আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে সেট ধরে নিতে পারবেন। তো এটা তো ভাই জাস্ট হচ্ছে শো, আপনাদেরকে কিন্তু আজকে দেখাবো দিল্লি বুটিক্স।
ওকে,
এটা হচ্ছে ঈদ সামনে, জি ঈদ সামনে আপনাদেরকে দিল্লি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো।
দিল্লি বুটিক্স। হুম, আচ্ছা
এইরকম প্রোডাক্ট পনেরোশো টাকার নিচে পাবেন, পনেরোশো টাকার নিচে, পনেরোশো টাকার নিচে ভাই।
পনেরোশো টাকা নিচে ভাই।
দেখেন আপনাদেরকে জাস্ট ধারণা দিচ্ছি, দেখেন এগুলো হচ্ছে পনেরোশো টাকার নিচে পাবেন এগুলো প্রোডাক্ট, ফোর পিসের আইটেম।
আচ্ছা, ওরে ভাই ফোর পিস আইটেম।
দেখেন দিল্লি বুটিক্সের ইসলামপুর হোলসেল বাজার বিশাল ডিসকাউন্ট এবং হচ্ছে ঈদ ধামাকা কালেকশনগুলো সব দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
দেখেন এ হচ্ছে প্রতিনিয়ত কিন্তু পাঁচটা থেকে দশটা ডিজাইন আমাদের চলে আসতেছে, প্রতিনিয়ত পাঁচটা থেকে দশটা ডিজাইন, প্রতিনিয়ত পাঁচটা থেকে দশটা ডিজাইন চলে আসতেছে।
আচ্ছা, ও প্রতিনিয়ত। ও হুম,
এটার ওড়না থাকবে ফুললি পাঁচ হাত নামাজি ওড়না, ফুললি পাঁচ হাত নামাজি ওড়না একদমই।
না,
দেখেন ইনার কাপড় কিন্তু সালোয়ার কাপড় সাথে দেওয়া রয়েছে।
আচ্ছা, হুম,
এরকম অসংখ্য ডিজাইন, কালার থাকবে মাত্র চারটা কালার, এরকম চারটা করে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে পনেরোশো টাকার নিচে।
চারটা কালার
এই প্রোডাক্টটা থাকবে পঁচিশশো টাকার ঘরে, পঁচিশশো টাকার ঘরে পাবেন।
পনেরোশো টাকা নিচে ভাই, পার পিসে এক হাজার টাকা লাভ হবে।
পার পিসে এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা কিন্তু আপনার কমে পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা এই যে দেখেন,
এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার চিনন প্রোডাক্টের মধ্যে একদমই আপডেট ডিজাইন।
ঈদের আপডেট দেখেন কাজ করা।
যারা হচ্ছে সামনে ঈদকে কেন্দ্র করে পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে পারবেন।
হুম ঠিক আছে। হুম
এটার মধ্যে দেখেন রিয়েল ঝাড়খান্ডে কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক থাকবে, তারপর হচ্ছে সুতা কাজ করা থাকবে।
হুম
একটা প্রোডাক্টে আপনাদেরকে যেরকম সৌন্দর্য লাগে আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফুটিয়ে তুলতেছি।
হুম
দেখেন একদমই পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাত নামাজি ওড়না, ফুল ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে কাটার ওড়নার মধ্যে।
আচ্ছা, হুম
এরকম কালার, এটারও কালার থাকবে চারটা কালার।
ওকে। হুম
একদমই যারা হচ্ছে ডিপ কালার চাচ্ছিলেন দেখেন
হুম
আপনাদের জন্য আপনার ডিপ কালার নিয়ে চলে আসলাম। দেখেন এটা হচ্ছে খয়েরি, তারপর হচ্ছে আপনার কলিজা কালার, ব্ল্যাক কালার, সবুজ কালার একটা খুলে দেখাই দিব।
হুম খয়েরি। হুম আচ্ছা, এই যে দেখেন ভাই, ও দেখছেন?
দেখেন এইরকম অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে ইসলামপুর হোলসেল বাজার আসতে হবে। তিন হাজার টাকা নিচে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম
দেখেন একদম পঁচিশশো টাকার ঘরে এগুলো প্রোডাক্ট পাবেন, যেগুলো মার্কেট থেকে কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন।
হুম হুম ওকে।
আর এটার ওড়না থাকবে কিন্তু পাঁচ হাত নামার জন্য, ফুললি ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
হুম
এর পাশাপাশি ভাই এরকম অসংখ্য ডিজাইন, শুধু এখানে পাঁচটা থেকে ছয়টা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, এরকম শত শত ডিজাইন কিন্তু আমাদের চলে আসছে। দেখেন
ইসলামপুর হোলসেল না ভাই?
ইসলামপুর হোলসেল বাজার। দেখেন এই হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো প্রত্যেকটা দিল্লি বুটিক্সের কালেকশন, এরকম অসংখ্য ডিজাইন পাবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এই হচ্ছে পাকিস্তানি কপি প্রোডাক্ট নূরে তালায়া।
হুম
দেখেন এরকম অনেক ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। দেখেন এরকম অসংখ্য ডিজাইন পাবেন। জাস্ট আপনারা চলে আসতে হবে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের সেভেন চলে আসলে আমাদের সঙ্গে পাবেন ইসলামপুর হোলসেল বাজার। এটার ওড়না থাকবে ভাই ফুললি পাঁচ হাত নামার জন্য, ফুললি ওড়না থাকবে কিন্তু পাঁচ হাত নামার জন্য। দেখেন এ হচ্ছে প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত নামাজি ওড়না, কালার থাকবে অনলি চারটা কালার। দেখেন এরকম চার পিস করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
চারটা কালার, হ্যাঁ ভাই,
তারপরে দেখাবো নূরে হায়া, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চার পিস করে সেট ধরে নিতে পারবেন ভাই।
সেট ধরে নিতে হবে নাকি ভাই? আচ্ছা ওকে।
এইরকম প্রত্যেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে কিন্তু ফুললি আপনার ফ্রি সাইজের জামা, নূরে হায়া ড্রেস কালেকশন।
নূরে হায়া দেখেন, কালেকশন দেখেন একবার, ও যে পায়েটা দেখেন কি গর্জিয়াস।
দেখেন এইরকম হাজারো রকম ডিজাইন, শত শত ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হুম এই ওড়না দেখেন। হুম
এটার ওড়না কিন্তু পাঁচ হাত নামার জন্য থাকে, ফুল ওড়না পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
তারপরে দেখাবো নিউ জেনারেশন। দেখেন নিউ জেনারেশন এইরকম অনেক ডিজাইন।
নিউ জেনারেশন, হ্যাঁ ভাই দেখেন এই রিপিটে অনেক রিপিট চলছে নাকি ভাইটা ভাই?
দেখেন নিউ জেনারেশন একদম রিপিট ভাই, এগুলো হচ্ছে রিপিট আইটেম।
ওরে ভাই, হুম আচ্ছা, হুম
এটা কিন্তু সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, সালোয়ার কাজ পাবেন। ওড়নাটা থাকবে একদম পুরোটা রোলেক্সের মধ্যে। দেখেন এই হচ্ছে ওড়নাটা দেখেন,
থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আপনি, বলবো আপনারা ইসলামপুর হোলসেল বাজার আসেন নাকি ভাই?
যে ইসলামপুর হোলসেল বাজারে আসবেন। দেখেন আমরা আপনাদেরকে দেখাই দিই আমাদের এখানে কি পরিমাণে স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রতিনিয়ত কিন্তু ফ্যাক্টরি থেকে ভাইদের কিন্তু প্রোডাক্ট আসতেছে।
আর দেখেন এখন পর্যন্ত কিন্তু যারা আসেন ভাই,
দেখেন এদিকে সব পার্টি কালেকশন আছে, এদিকে লেহেঙ্গা।
এই দেখেন এগুলো প্রোডাক্ট ভাই কিন্তু আমাদের স্টক আউট, এগুলো আমাদের চলে যাচ্ছে, কিন্তু আমাদের কাস্টমার নিয়ে নিচ্ছে। এখানে দেখেন প্রত্যেকটা এরকম প্রোডাক্ট পেটি পেটি প্রোডাক্টগুলো চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটি পেটি চালু আছে নাকি ভাই?
এই দেখেন এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাস্টমার বাছাই করা প্রোডাক্ট, এগুলো কিন্তু চলে যাবে বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টগুলো চলে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম এই যে দেখেন, ওরে ভাই, ভাই লাস্টে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
দেখেন ইউজ স্টক রয়েছে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফট সেভেন ইসলামপুর হোলসেল বাজার। কেউ যদি চিনতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
যারা ঈদ উপলক্ষে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন এখনই কিন্তু সময় আপনাদের, ঠিক আছে ভাইদের কাছে প্রতিদিন কিন্তু নিত্য নতুন আইটেম আসতেছে। আর আপনারা প্রোডাক্ট নেবেন ভিডিওতে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন নাকি ভাই?
ভিডিওর সাথে আমরা যোগাযোগ করলে হবে।